আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বাংলাদেশের সেনাবাহিনীতে সৈনিক পদে যে একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদনটি করতে হবে এবং কত বয়স হলে আপনি আবেদনটি করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন, সবকিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটি বিষয় হলো বন্ধুরা, যদি কেউ অনলাইনে আবেদন করতে চান আমার কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনার আবেদনটি করে নিতে পারবেন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিলে আমাকে পাবেন। তাই যদি কেউ আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনার আবেদনটি করে নিতে পারবেন। এবং যে কোনো আবেদন সংক্রান্ত তথ্য পেতে এবং সমস্যার সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলি বন্ধুরা, দেখে আসি কি কি আপডেট আসছে নিয়োগটি। বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদনটি শুরু হবে 4 ডিসেম্বর এবং শেষ হবে 25শে জানুয়ারি 2026। অর্থাৎ আবেদনটি শুরু হবে 4 ডিসেম্বর 2025 এবং শেষ হবে 25শে জানুয়ারি 2026। যোগ্যতা প্রয়োজন সাধারণ ট্রেড পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে প্রয়োজন বয়স 1 ফেব্রুয়ারি 2027 তারিখে 17 বছর কম এবং 22 বছরের বেশি হলে হবে না। অর্থাৎ আগে ছিল 20 বছর আর এখন 22 বছর, অর্থাৎ আরো 2 বছর বৃদ্ধি করেছে। অর্থাৎ যাদের বয়স 27 ফেব্রুয়ারির 1 তারিখে 17 বছরের কম এবং 22 বছরের বেশি হলে হবে না, অর্থাৎ 17 থেকে 22 বছরের ভিতর থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা SSC সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা SSC মাদ্রাসা বা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা, অর্থাৎ অনেকেই বোঝেন না যে টেকনিক্যাল ট্রেডটা কি। অর্থাৎ টেকনিক্যাল ট্রেডটা হলো একটি কোটা, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এটিও একটি সৈনিক, কিন্তু এটি একটি কোটার মতন। অর্থাৎ আপনার 22 বছর হয়েছে আপনি আবেদন করতে পারতেছেন না, আপনার 23 বছর হয়ে গেছে আপনি কিন্তু জিডিতে আবেদন করতে পারতেছেন না। অর্থাৎ আপনার 23 বছর পর্যন্ত আপনি টিটি দিয়ে আপনি আবেদন করতে পারবেন। টিটির বয়স হচ্ছে 1 ফেব্রুয়ারি 2027-এর ভিতর 17 বছরের কম এবং 23 বছরের বেশি হলে হবে না, অর্থাৎ এটা 1 বছর বেশি আছে। শিক্ষাগত যোগ্যতা সেম, আপনার 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি। ওজন 49 কেজি পুরুষের ক্ষেত্রে বা 110 পাউন্ড, মহিলাদের ক্ষেত্রে 47 কেজি বা 104 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে।
এবং এখানে যে ভর্তির সময় যে কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো আমি অন্য একটি ভিডিওতে নিয়ে আসবো আপনাদের কাছে, এই ভিডিওতে তুলে ধরলাম না কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর নির্বাচন পদ্ধতি, এটা আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। চলে বন্ধুরা, কিভাবে আবেদনটি করবেন দেখে আসি। সাধারণ ট্রেডের ক্ষেত্রে যে আবেদনটি করবেন, সৈনিক স্পেস, তারপর আপনার SSC board space roll number space passing year space আপনার ডিস্ট্রিক্ট কোড যেটি, সেটি দিয়ে 16222 নাম্বারে সেন্ড করবে। আপনার ডিস্ট্রিক্ট কোডটি কোথায় পাবেন সেটি আমি আপনাদেরকে বলে দিই। যে নিচে দেখেন যে আপনার ডিস্ট্রিক্ট কোডটি দেওয়া আছে পঞ্চগড় 1, ঠাকুরগাঁও 2, দিনাজপুর 3, নীলফামারী 4। আপনার এখান থেকে দেখে নেবেন আপনার ডিস্ট্রিক্ট কোড কোনটি, সেটি দিয়ে আপনি এখানে আবেদন করবেন। তারপর পেমেন্ট করার পরে আপনাকে যে লিঙ্কে ঢুকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে সেটি হলো sainik.teletalk.com BD website ঢুকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। অর্থাৎ যদি কেউ আবেদন করতে না পারেন, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনার আবেদনটি করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে নক করলেই আমাকে পাবেন। এবং আমি আবেদনের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসতে আছি, 4 তারিখ আবেদন শুরু হবে। আমি খুব শীঘ্রই আবেদনের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আমি আবারও বলি, আবেদনটি শুরু হবে 4 ডিসেম্বর 2025 এবং আবেদনটি শেষ হবে 25 জানুয়ারি 2026 তারিখে। এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।